বাজে কয়টা, এখনো যে বাসায় আসো নাই, কোন মাগির সাথে ইতলামি করতেছো?
বাজে কথা বইলো না, যার জন্য ফোন দিছি সেটা শোনো, তুমি কি করতেছো?
আমারে তুমি সন্দেহ করতেছো? চোরের মার বড় গলা, আজ তুই শুধু বাসায় আয়।
আমি বাসায় 2 ঘন্টা আগেই আসছি, ফোন থেকে চোখ সরাই এদিকে তাকায় দেখো।
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হার্টের সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী 3 মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, 3 মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
আচ্ছা টুম্পা, স্বামী স্ত্রীর সম্পর্ক কি সত্যি সত্যি 7 জন্মের হয়?
হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক 7 জন্ম পর্যন্ত থাকে, আর এটা হচ্ছে বিধির বিধান।
হে প্রভু, এটা যদি আমার প্রথম জন্ম হয়ে থাকে, বাকি 6 জন্ম তোমার কাছে রেখে দাও, আমার লাগবে না।
প্রভু তোমার 6 জন্ম রাখে কিনা জানি না, বাকি 6 জন্ম এই জন্মেই তোমারে দেখিয়ে ছাড়বো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
জানেন ভাবি, মাঝে মাঝে মন চায় নিজেরে নিজে শেষ করে ফেলাই দিই।
অরুণ ভাই, এগুলো আপনি কি বলেন? আপনার আবার কিসের দুঃখ? আপনি নিজেরে শেষ করতে চাচ্ছেন কেন?
আপনি তো জানেন পাশের বাড়ির টুম্পা ভাবির আমি কত ভালোবাসি, সে আমার কাছে আইফোন চায়। আপনি বলেন আমি গরিব মানুষ, কোথা থেকে আইফোন কিনে দেব?
অরুণ ভাই, ভালোবাসার আর এক নাম কুরবানি। সামনে কুরবানির ঈদ আসতিছে, ভালোবাসা কুরবানি দিয়ে দেন, সোয়াবও পাবেন, আইফোনও দেওয়া লাগবে না।
ভাবি, শুনলাম আপনি নাকি ফোন কিনবেন, তা কি ফোন কিনবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, আমি একটা আইফোন কিনবো, আপনার জানা কোনো ভালো কাস্টমার আছে?
আরে ভাবি, কি উল্টা পুল্টা কথা বলতেছেন, কাস্টমার তো হইলেন আপনি।
আরে অরুণ ভাই, আমি তো কাস্টমার খুঁজতেছি কিডনি বিক্রি করে আইফোন কিনবো তার জন্য।
অরুণ ভাই, আজকে আপনার বাসায় এত শান্তি, ভাবি কি বাসায় নাই?
আরে ভাবি, ঘরে শান্তি তখন থাকে যখন বউ বাইরে থাকে অথবা বউ চার্জিং এ থাকে। এখন বউ চার্জিং এ আছে।
ভাবি চার্জিং এ আছে মানে? ও বুঝতে পারছি, ভাবি ফোন চার্জ দিচ্ছে।
আরে না ভাবি, 2 ঘন্টা ধরে তার মা আর বোনের সাথে কথা বলতেছে, আর 1 ঘন্টা হয়ে গেলেই ফুল চার্জ হয়ে যাবে।
পাত্রী দেখতে গেলে নাস্তা কত কিছু দেয়, তোমায় দেখতে গেছি শুধু পানি আইনা দেয়।
পানি দিতেও না করছিলাম তোমায় দেখছি যখন, তোমার দেখা যায় যেমন কালা চূড়ার মতন।
সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি, আপনি 5টা সিঙ্গারা খাইছেন, 50 টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য 50% ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার 25 টাকা।
আরে ভাবি, আপনি 50 টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।